আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটি পরী সাধনার ভিডিও নিয়ে আসলাম, পরী হাজির করার ভিডিও নিয়ে আসলাম। অনেকজনে আমারে কয়, ভাই এমন একটি পরী সাধন দেন যে পরীর মাধ্যমে আমরা যেন ঋণগ্রস্ত থাকলে ওখান থেকে মুক্ত হইতে পারি। একটা ধন দৌলতওয়ালা পরীর একটি আমল দিবেন, যে সাধনায় কামিয়াবি হতে পারলে আমি বিভিন্ন কাজ সমাধান করতে পারবো, বিভিন্ন কাজ ওনার মাধ্যমে করাইও নিতে পারবো আর নিজে উপকৃত হতে পারবো, এমন কিছু দেন। তাদের জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে বুঝে শুনে কাজ করবেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই কাজ করে উপকৃত হবেন। যদি আপনি আমল করতে চান, আমলে সফল হতে চান, তাইলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম কানুন মানতে হবে। যদি আপনি নিয়ম কানুন না মেনে কাজ করেন, আপনার কাজ হবে না। প্রত্যেকটা নিয়ম কানুন মানতে হবে। শোনেন, যদি আপনি পরী হাজির করতে চান, রোহানি শক্তি দরকার হয়, এটা ছাড়া আইয়ে না। আমাকে বিভিন্ন মানুষ ফোন দেয়, ভাই টাকা পরে দিন, ও কাজ করে দেন, আমার কাছে টাকা নাই। ভাই টাকা ছাড়া তো ভাই আমি কাজ করতে পারবো না। কারণ কি, আমার মালপত্র কিনে আনতে হয়। আর যারা সরাসরি দেখা করে কাজ দিয়ে যাইবেন তারাও যোগাযোগ করেন, আমি দেখা করে কাজ দিয়ে যাইতে পারবেন, কিন্তু আমার টাকা খরচ বেশি। যারা টাকার খরচ বেশি দিতে পারবো তারাই যোগাযোগ করবেন। এটা জিন পরি চালান কইরা দেওয়া এটা কিন্তু সোজা কথা না। অনেকে 2-3 হাজার টাকা নাই দেয়, কিন্তু 2-3 হাজার টাকায় পাবেন না, একটাতে 20,000 15,000 এরকম মতো লাগে। আর আংটি নিলে আপনার একটু কম খরচ হয়, আংটিও নিতে পারেন, বিভিন্ন আংটি রয়েছে। এগুলা কিন্তু কোনো পাথরের আংটি না, এগুলা পরি হাজির করা, এগুলো কোনো পাথরের হয় না, এগুলো খোদাই করা হয়, এগুলো জাগ্রত করা হয়, নামের উপর তৈরি করা হয়। আমলের জন্য অবশ্যই প্রথমত আগরবাতি লাগবেই, প্রত্যেকটা আমলে আগরবাতি লাগে, আতর লাগে, গোলাপ জল লাগে, এগুলো একবার আপনার লাগবে প্রত্যেকটা আমলে। আমলের জন্য আপনাকে গোলাপ ফুল সংগ্রহ করতে হবে 3টা, একটা কলা পাতা সংগ্রহ করতে হবে। আপনি যেখানে বইবেন ওখানে কলা পাতার উপরে 3টা গোলাপ ফুল অথবা লাল ফুল, যে ফুল হোক, জবা ফুল হবে না, এটা গোলাপ ফুল হতে হবে। তারপরে আপনি রেখে আপনি দুইটা হাত জোর করে বসবেন, কেবলামুখী হয়ে বসা, নিজের শরীর বন্ধ করতে হবে, কিন্তু বন্ধ না করলে কিন্তু কাম হইতো না, এটা অবশ্যই মাথায় রাখবেন, কাজ হইতো না। আপনার নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করে আপনাকে কি করতে হবে, আমি মন্ত্রটি আপনাদেরকে মুখে বইলা দিই। হিল হুল দোহাই পরি হাজির শো, দোহাই পরি হাজির শো, হিল হুল দোহাই পরি হাজির শো, দোহাই পরি হাজির শো। এটা একটা মন্ত্র। এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে আপনি 707 বার পাঠ করবেন। যদিও 701 বার পড়েন তাইলেও কোনো সমস্যা নেই, পড়ে আপনি উঠে যাবেন, কোনো দুরূদ শরীফ কিছুই পড়া লাগবে না। এতটুকুই। যদি কাজটা করেন আপনি 14 দিন 7 দিন করলে অবশ্যই ফলাফল পাবেন। যদি এই কাজটা যদি আপনি কোনো বাড়ির ছাদের উপর করেন, নিরালয় একটা জায়গাতে করেন, তাহলে সব থেকে ভালো, যেখানে চিল্লা চিল্লি হবে না। আর যারা আংটি নিয়ে কাজ করবেন, আংটি নিয়ে হাজির করবেন, তারা আংটি অর্ডার দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে পাঠাইয়া থাকি। কিছু টাকা পেমেন্ট করবেন আর বাকি টাকা হাতে পেয়ে আংটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোনো ভয় নাই, আংটি নিঃসন্দেহে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।